হ্যাঁ তো চলেন।
চল।
উন্নাটা আবার উঠান কে, ভালোই তো দেখা গেছিল আপনারে।
তাই?
ও তাহলে আর দেরি করে লাভ নাই, আসেন।
আরে কইস না, চল। না চল। আরে তুই আয় তো, তোর সাথে আমার কথা আছে, শুন। হ্যাঁ।
কোন
আরে তোর কি হয়েছে? হাত ছড়াই দিতেছিস বারবার।
আমার বেতনটা বাড়াই দেবেন তো?
হ হ, দিমু দিমু না মানে আবার কয় তুই আমার মন খুশি করবি, আমি তোর বেতন বাড়ামু না।
ম্যাডাম আপনিও না যে একটা সুন্দর, বাবা আপনার কি ম্যাডাম
হ্যাঁ বল।
এটা কি গুছগাছ করে দিব?
হ, এগুলা যা আছে একটু পরিষ্কার করে নে।
ও ম্যাডাম একটু উঠলে এই সোফাটা একটু ঘুরাই টুরাই একটু করে দেই, ঠিকঠাক করে দেই।
আরে থাক, ওগুলো করলাম, তুই একটু এদিকে আয়, আমার এখানে বল, আয়।
কোন দিকে?
এই যে এই পাশে আয়, ঘুরে আয়।
আচ্ছা এনে বই ম্যাডাম। কোন
আরে শুন শুন শুন, তুই উপরে আয়, এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে, আয় আয়।
আপনি আমার ম্যাডাম, আপনার লগে আমি গিয়ে বসবো।
আরে তুই আয় তো, তোর সাথে আমার কথা আছে, শুন শুন শুন, তুই একটু আয়, ঘুরে আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওদিকে চাপ দেন। ম্যাডাম এখানে বসবো?
হ
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। কোন
শোন, তোর একটা কথা বলি। হ্যাঁ।
ম্যাডাম গায়ে টাচ করতেছেন কি লিগা?
আরে বুঝবি না, ঠিক আছে, বলি একটা কথা বলি তোরে। হ্যাঁ ঠিক আছে, শোন ভালো করে দেখ, আমার জামাইটা তো বিদেশ গেছে অনেক দিন হয়েছে, তুই তো এটা জানিসই না, তার বুঝিসই তো প্রবাসের বউ আমি, ঠিক আছে?
ও হুম
তোর একটা কথা বলতে চাই আমি। হ্যাঁ।
কোন
আরে তোর কি হয়েছে? হাত ছড়াই দিতেছিস বারবার।
ম্যাডাম আপনার গায়ে, আমার গায়ে হাত লাগলে না আপনার আমার জানি কেমন লাগতেছে।
আরে তোর দিন কেমন কেমন লাগে, এর জন্যই তো তোরে বলতাছি, তোর দিন কেমন কেমন লাগে বুঝিস না কেন?
ম্যাডাম একটু সেদিকে যান।
সেদিকে যাবো কি লেগে, আমি তোর ডাকছি একটু কথা বলার লেগে, বুঝিস না কি লেগে ডাকতাছি? হ্যাঁ
ম্যাডাম এটা কিন্তু আসলে একটা পুরুষ নির্যাতন হইতেছে। ম্যাডাম গায়ে টাচ না করে কথা কোন জানা,
কি লেগে তোর কি গা কি খয়া পড়ে যাবো?
আমার জানি কেমন সুরসুরানি লাগে।
আরে তুই বুঝবি কিভাবে আমার মনের কথা বল?
ম্যাডাম সাহেব যদি জানতে পারে তাহলে আর আপনার বাড়িতে আমার মনে করেন দুই চারটা ডাল ভাত খাওয়া লাগবো না, আমার চাকরি এমনিতেই নট হয়ে যাবো গা।
আরে তোর সাহেব জানবো কিভাবে, আমি আছি না। আর তোর সাহেব তো থাকে প্রবাসী, হে বিদেশে অনেক দূরে, আর সে জানবো কিভাবে বল?
ও তাহলে একটা কথা কই ম্যাডাম, শোনেন, এই গায়েতে টাচ টাচ করেন না, আমার শরীরটা জানি কেমন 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 জানি লাগতেছে, খালি মিস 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 করতেছে।
ক। আচ্ছা যা বল, কি বলবি বল। এর জন্যই তো তোরে ধরতেছি যে ম্যাচ ম্যাচ ভবিষ্যৎ না করে, বুঝিস না কে?
তাই শোনেন ম্যাডাম, তাহলে আমার একটা আবদার আছে আপনার কাছে।
ক ক, তোর আবদার সব পূর্ণ করবো, ক।
এই যে একটা সুযোগ, এই সুযোগটা যদি কাজে লাগাইতে পারি বুঝছি।
কি রে বিনবিনাই কি কোস?
না কইতেছি কি, আমার আবদারটা হচ্ছে কি, আমরা না যে কাম করি এই কামে না আমার বেতনে না পোষায় না। আপনি যেটা চাইতেছেন সেটা আমিও বুঝতে পারছি। আপনি যদি ওইটা যদি আমি দেই তাহলে মাসে বেতনটা যদি আমার একটু বাড়াই দিতেন।
আরে তুই আমার মনের কথা কইছিস, তোর বেতন, তোর আরো ভালো ভালো কাপড় চোপড় সবই দিমু, খালি বেতন না।
একটা গেঞ্জি আজকে 2 মাস ধরে পরতেছি, আর কোনো গেঞ্জি নাই।
তুই আমার একটু খুশি রাখ, দেখ তোর কাপড় চোপড় সব দিমু, একটু বেতন তো চাইছি বেশি, তার থেকে ডাবল দিমু।
সত্যি কইতেছেন ম্যাডাম?
হ,
ইস, আমার যে কি আনন্দ লাগতেছে ম্যাডাম।
আমারও খুব খুশি খুশি লাগতেছে।
সত্যি ম্যাডাম, আপনার বাড়িতে যান, যেদিন থেকে আমি প্রথম কাজে আসছি সেদিন থেকেই না আপনার প্রতি যেন আমার কেমন একটা লোভ জন্ম হয়েছিল, কিন্তু আসলে সাহস করে বলতে পারিনি। ঠিক আছে, এখন যেহেতু আপনি যত নিজেই সাহস করে বলে ফেলছেন, এখন আর কি কমো, আমার বেতনটা বাড়াই দেবেন তো?
হ হ, দিমু দিমু না মানে আবার কুয়া, তুই আমার মন খুশি করবি, আমি তোর বেতন বাড়ামু না।
তাহলে কি করতে হইব? চালু করে রাখুন, আমার আবার কাজ করতে যেতে হইব।
আমার একটু সময় দিবি, আর কি চাই তোর কাছে?
সময় তো দিতেই আছি।
আরে বুঝিস না কে, এই সময় সেই সময় না, তোর ভাই যে সময়টা দিত, এখন তো তোর ভাই নাই, তোর ভাই তো চলে গেছে বিদেশে।
ও বুঝছি, তাহলে তো সোফার মধ্যে হইব না, বিছানা যাইতে হইব।
হ চল।
আমার আবার ভয় লাগে কেউ যদি আবার দেহে।
আরে বাড়িটা পুরো ফাঁকা, তুই আর আমি আছি, আর কে আইব রে?
আপনার ছোটবেলাটা কই?
আরে বাইরে গেছে খেলতে, ঠিক আছে, আর আসলেও তখন রুম আর একটা আছে, ওই রুমে দিয়ে দিব।
আপনার ছোটবেলা যে বিগ হাউস, সকালবেলা আমার এই হাতের মধ্যে একটা বল্লা দিছে, এই বল্লা কামড় দিছে, আন্না আমার ধরাই দিছে। আমি ঘুমাই আছিলাম জানেন ম্যাডাম, এই দেন হাতটা আমার লেগেছে গা, একটু ফুদেন, স্যার দিয়েন না, দেখছেন কেমন দেখা যায়।
না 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 দিব, এটার লেগা তোর জন্য মলম আইনা দিব না, চল এখন যাই।
সত্যি কইতেছেন?
হ
আচ্ছা সত্যি ম্যাডাম, আপনিও না যে একটা সুন্দর, বাবা আপনার কি বডি, আপনার কি শরীর। আমি একটু ধরি ম্যাডাম।
হ হ, ধর ধর ধর।
ইস ম্যাডাম, আমার কাছে মনে হইতেছে কি জানেন, আমার আশাটা পূর্ণ হয়েছে। ইস, অনেকদিন পরে আপনার হাতটা ধরতে পারছি। এটা আমার আগের থেকেই মনে করেন যে এই চিন্তাটা আগের থেকেই ছিল।
আচ্ছা যাই হোক, এখন তাড়াতাড়ি চল, যদি পুলায় আসে তাহলে আবার সমস্যা না। চল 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 চল
হ, দেরি করে লাভ নাই, তাহলে আইন। আপনার ঘরে আবার পোলাই যদি গিয়ে ডিস্টার্ব করে সমস্যা, বোঝেন নাই ম্যাডাম? তাহলে আর দেরি করে লাভ কি, কাজটা শুরু করে দেই।
চল।
আমি কোনো নাম নে করবেন
আরে তুই করিস, চল।
তাই?
তাহলে ম্যাডাম আমার যেন কেমন জানি লজ্জা লজ্জা লাগতেছে।
আরে শরম বাদ দে,
উফু, ব্যথা পাই তো ম্যাডাম।
দেখ পাবি না পাবি না, ঠিক আছে?
হ্যাঁ
ইস রে কতখানি এটা কেমন হইলো রে?
ম্যাডাম, আপনার ভুঁড়িটা অনেক বাইরে গেছে গা, এই ভুঁড়ি লেগে কোনো কিছু করা যায় না, সমস্যা।
পরে আর কইস নাই বুড়ির কথা, সমস্যা নেই, বিদেশ থেকে খালি টাকাটি পাঠাক, সব ঠিক।
ম্যাডাম আপনার জামাটা না খুব সেই, অনেক সুন্দর জামাটা আপনার।
হ
জামাটা অনেক দামি না ম্যাডাম?
হ, অনলাইন থেকে অর্ডার করছিলাম।
এমন একটা জামা আমার একটা শার্ট অনলাইন থেকে অর্ডার দিয়ে দিন
ওহ,
ম্যাডাম। তাহলে আমার একটা অনলাইন থেকে মনে করেন যে একটা শার্ট অর্ডার দিয়ে বানাই দিন।
তোরে একটা শার্ট না পাঁচটা অর্ডার দিতে আসি, ঠিক আছে?
বাবা,
ঠিকই, একটু পরে কামটা শেষ করে নি, তারপর তোর পাঁচটা অর্ডার দিয়ে কিনা দিব নি।
তাহলে আর দেরি করে লাভ কি? হ্যাঁ তো চলেন।
হ চল।
উন্নাটার পর উঠান কে, ভালোই তো দেখা গেছিল আপনারে।
তাই?
ও তাহলে আর দেরি করে লাভ নাই, আসেন।
আরে কইস না, চল না চল।
ম্যাডাম কি যে ভালো লাগছে,
আমারও ভালো লাগছে।
ভালো লাগছে। যাক, এতদিন আপনার শরীরে মনে হয় একটা জঙ্কর ধরে গেছিল গা, জংটা মনে হয় ছুটছে, ঠিক না?
হ ঠিক কথা।
হ, আমার কাছেও কেমন জানি একটা আনিজি ফিল লাগছিল, এই আনিজি ফিলটা মনে করেন যে শেষ করলাম। এখন আপনার লগে মনে করেন যে আমি একটা ফ্রি হয়ে গেছি গা, বুঝছেন? যখন খুশি তখন আপনি আমার কাছে আয়া পড়বেন, আমার রুমের মধ্যে আয়া পড়বেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমার যখন মন চাইবো তখন ডাক দিলে গেলে আপনি আয়া পড়বেন।
আচ্ছা না না না, এখন কোনো সমস্যা নাই।
এখন তো সমস্যা নাই। তাহলে ম্যাডাম এই মাসের টাকাটা তাহলে একটু বাড়াই দিন।
বাড়ায় মানে ডাবল দিমু, খালি বাড়ায়া।
ঠিক আছে, তাহলে ম্যাডাম আপনি যান গা।
হ আমি জায়গা, আর তুই কাজ মাজ করতে থাক, ঠিক আছে? পোলা মনে হয় আইসা পড়বো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে যান, আমি গিয়ে ফ্রেশ ট্রেশ হইয়া পরে আইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই থাক, হ্যাঁ আর কাজ টাজ করিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যাক ভালোই হয়েছে। শালার মালিকের বাচ্চা মালিক, তুই বিদেশ থেকে গিয়া বই বই মোয়া খা, আর আমি তোর বউর এলে সেটা মনে কর যে ফুষ্টি নুষ্টি কইরা দিলাম। হ্যাঁ, এখন আর কয়দিন পরে আর একবার আরেকবার আরেকবার এরকম আর দুই তিনবার থাকলে তো মনে কর তোর বউ এখন আমার বউ হয়ে যাবো গা, এই বাড়িটার মালিক তখন আমি হয়ে যাবো গা। তখন আর আমার অনলাইন থেকে 5টা 10টা ম্যাডামের কাছ থেকে মনে করেন আমার চাই আর নিতে হইব না। যাক ভালোই মজা পাইছি। উফ, যাই এবার একটু ফ্রেশ হয়ে আসি। বাবা রে বাবা কি গরম ম্যাডামের শরীর। উফ।